এই বইমেলা যাবে তিশা অ্যান্ড মোস্তাক পার্ট টু। আরেকটি কবিতার বই গত বছর রেডি ছিল, বাট এটার পরে দিতে পারি নাই, তো এইবার ইনশাল্লাহ ওই কবিতার বইটা আর এই বইটা যাবে। বললাম না নেগেটিভ কথা বলছে, বলছে বিয়ে টিকবে না এক মাস, দুই মাস, ছয় মাস, এই বলতে বলতে কিন্তু দুই বছর হয়ে গেছে। হ্যাঁ, তা আমি এইটুকু বলতে পারি, মানে আমি এখন সব কিছু তো আল্লাহর উপর নির্ভর করে। আমি বলি যে, বলে না যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমরা তো এগিয়ে চলছি এবং ইনশাল্লাহ এগিয়ে যাব, এইটুকু আমি বলতে পারি। এই মার্চে যে আমাদের অনুষ্ঠানটা, এটার জন্য আমি একটা মানে শেরওয়ানি টাইপের, ঠিক শেরওয়ানি না, ওই ড্রেস আমি পছন্দ করেছি, তিশাও একটা লেহেঙ্গা পছন্দ করেছে, এটা আবার কি জানি বলে মানিশ মালহোত্রার, হ্যাঁ একটা সে অলরেডি পছন্দ করা আছে। তা আমরা হয়তো আল্লাহ যদি সব কিছু ঠিক রাখে, ঠিক এরকমই একটা স্টেজে, হ্যাঁ তখন ঠিক এরকম স্যুট পরে না, হয়তো এই কী বলে শেরওয়ানি টেনে পরেই একটা স্টেজে আমরা বসবো ইনশাল্লাহ। বয়সের বিশাল গ্যাপ থাকলেও আমাদের দুইজনের যে আন্ডারস্ট্যান্ডিং, এর মধ্যে দিয়ে আমরা কিন্তু সকল গ্যাপ হ্যাঁ দূর করতে পেরেছি, এটা আমাদের সফলতা। আমি আমি মনে করি আমার ভালোবাসার সফলতা হলো যে আমরা দুইজন দুজনকে বুঝতে পারি। আমার আর তিশার ভালোবাসা একটা সংগ্রাম, হ্যাঁ এটা একটা মানে সংগ্রামের মধ্য দিয়েই আমি এই পর্যায়ে আসছি। এবং আমি সবার কাছে সবসময় অনেক দোয়া চেয়েছি এবং অনেকে অনেক কথা বলেছে, নেগেটিভ কথা বলেছে, বাজে কথা বলেছে। আমি কখনোই কোনো বাজে কথা বলি নাই। যে বড় আমি মনে করি যে আমার আর তিশার যে লাইফটা, আমরা সবাই জানি যে আমাকে অনেক স্ট্রাগল করতে হয়েছে, অনেক কিছু ফেস করতে হচ্ছে, অনেক অনেক এরকম ইন্টারভিউ দিয়ে এটা ব্যাখ্যা করতে হয়েছে। কিন্তু এখানে আমি সবসময় বলি যে তিশাকে আমি বিয়ে করেছি যখন তার বয়স, সে সে যখন সাবালিকা, বিয়ের সময় তার বয়স ছিল উনিশ বছর। তো এই স্টেজে যদি আমরা একটা বেবি নেই, হ্যাঁ তাহলে কিন্তু তার লাইফটা অনেক পড়ে আছে, এটা তার মানে যে এডুকেশন অনেক সমস্যা হবে। তো আমরা সকল কিছু বিবেচনা করে একটা সিদ্ধান্ত নেব। জানি যে তিশা স্টুডেন্ট, মাত্র এবার সে পাশ করলো, ইন্টারমিডিয়েট পাশ করলো, এখন সে অনার্স পড়বে, লতে অনার্স পড়বে, এখনও তার অ্যাডমিশন হয়নি। আমরা বিভিন্ন জায়গায় কথা বলছি যে কোথায় তার ভালো একটা ইউনিভার্সিটিতে সে অ্যাডমিশন নিতে পারে, ঠিক আছে। তাহলে আমি একটু বলে ক্লিয়ার করা দরকার। হ্যাঁ, সবার তো বেশি উৎসাহ, উৎসাহ হলো কে তোমরা মানে সবাই যতদিন দেরি হবে, আর এগুলো তো মানে সব কিছু আল্লাহর উপর নির্ভর করে। হ্যাঁ, সবচেয়ে যেটা তো সেই বয়স নিয়েও নানান কাহিনী হয়েছে এবং আমাদের বিয়ে হয়েছে এবং সেটা দেশের আইন এবং মুসলিম শরিয়া মোতাবেক আমরা বিয়ে করেছি। বিয়ে করার পরে এখন আমরা আলহামদুলিল্লাহ আজকে কিন্তু মার্চের ওই মার্চ হিসাব করলে এই মার্চে, সামনের যে মার্চে দুই বছর হবে, সামনে মার্চে দুই বছর হয়ে যাবে। তো বিয়ের পর অনেকে বলছে এই বিয়ে এক মাস টিকবে না, এই বিয়ে ছয় মাস টিকবে না, এক বছর টিকবে না। কিন্তু ওই যে নিন্দুকের মুখে ছাই দিয়ে, আমি বলি যে নিন্দুকের মুখে ছাই দিয়ে আমি নিরন্তর এগিয়ে চলেছি। হ্যাঁ, এটা একটা সংগ্রাম। চেষ্টা করেছি নিজেকে ধৈর্য ধরে সংযত রাখতে এবং সবসময় হাসি মুখে কথা বলেছি, সবার কথা হাসি মুখে উত্তর দিয়েছি। এবং যার কারণে ওই যে আমাদের যে আন্ডারস্ট্যান্ডিংটা, আমার আর তিশার, অনেকে বলে বয়সের গ্যাপ, হ্যাঁ বয়সের গ্যাপ তো সত্য কথা, সে আমাকে বুঝতে পারে, আমিও আমাকে বুঝতে পারি।
তো আমাদের মাঝে কোনো গ্যাপ নাই। তাই বলে কি অনেক সময় মান অভিমান হয় না? মান অভিমান হয়, কারণ আমরা তো মানুষ, আমরা তো রোবট না। কিন্তু সেই মান অভিমানগুলো মানে ভালোবাসার চমক আছে ওখানে। চোখ যাচ্ছে, হ্যাঁ মেলার, কারণ গতকালকে যখন আমি মেলায় আসি আমার সাথে তিশা ছিল, হ্যাঁ, তো আমরা এখানে ঘুরলাম সব জায়গায়। আমি মেহেদিকে খুঁজছিলাম, আমি বললাম ডিজিটাল খবর কোথায়, তো ওকে আর পাই নাই। তো তার মানে আমার চোখ ওদিকেও যায়, ঠিক আছে। তো আজকে আবার একটা মানে ঠিক মেলা দেখতে আসি নাই, আমি একটা ইন্টারভিউ ছিল আরেকজনের সাথে, তা আমি উপরে আসলাম, তো আসা বললাম যে একটু দেখি কী অবস্থা। তা আসার পর যাক সবার সাথে দেখা হলো, এইটা আমার ভালো লাগছে যে, কারণ এখানে অনেকে আমার অনেক পরিচিত মুখ। তো আমি বলি না যে আমি সবসময় চাই যে জিনিসটা, যে সবার সাথে আমার একটা সুইট রিলেশন থাকুক, সবাই আমাকে বুঝুক, আমি সবাইকে বুঝি। আমি যে আমি কিন্তু সবার সবসময় সবার জন্য দোয়া করি, বিশেষ করে সবাই তো আমার ছোটো ভাইয়ের মতো, তো এই জন্য আশা করে, হ্যাঁ। এবং আমি বলি একটা মানে off the record, off the record না ঠিক, যেমন আমাদের যে বিয়ের অনুষ্ঠানটা আসলে হয় নাই, জাঁকজমক করে হয় নাই, খুবই সিম্পল একটা বিয়ের অনুষ্ঠান। আমি একটা পাঞ্জাবি পরেছিলাম নর্মাল, হ্যাঁ, তিশাকেও তেমন কিছু দেই নাই, একটা ওই যে কি মানে ফুলের মালা পরে আর কি আমরা অনুষ্ঠান হয়েছিল। তো আমরা এটা আমি গিয়েছিলাম অন্য একটা কাজে, ঠিক আছে, আমার এক ছোটো ভাইয়ের সাথে দেখা করতে অফিসে। তো যখন আমি বেরোচ্ছি তো এটা আমি দেখেছি যে সবাই ভাবছে যে তিশাকে মনে হয় এখন অ্যাডমিশন দিতে, বাট ওইটা না, তিশা বাট অ্যাডমিশন নেবে, বাট ওই ইউনিভার্সিটিতে না। আমরা আমরা দেখছি, কারণ আমাদের মানে হয় কি এখন ঢাকা শহরে অনেক ট্রাফিক জ্যাম, তো আমাদের জন্য যেটা কনভিনিয়েন্ট তেমন একটা ইউনিভার্সিটিতে আমরা ভর্তি করাবো ওকে, সে ল পড়বে। প্রথম যারা অনেকে আসলে টোটাল মানে ব্যাপারটা জানে না যে আমাদের স্টোরিটা কি। অ্যাকচুয়ালি অনেকে প্রথম এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আমি আজকাল সেই সময় নিচ্ছি না, কিন্তু অনেকে যে আগের বইমেলা ছিল তিশা অ্যান্ড মুস্তাক।